আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার জুম্মা পড়ে আসলাম। আমি গত একটা ভিডিওয়ে আপনাদেরকে বলছিলাম যে আমি করসল পাতা খাই এখন পর্যন্ত আছি। আলহামদুলিল্লাহ পাতা খাওয়া আমার অনেক উপকার হয়েছে এবং আমি একটা চারা লাগাইছি, চারাটা আপনাদেরকে দেখাইবো বলছিলাম। তো আজকে ভিডিওটা মূলত আপনাদেরকে আমি যে চারাটা লাগাইছি বা আমার যে চারাটা লাগানোর পরে কত বড় হয়েছে বা আমি চারা থেকে যে পাতা খাইতেছি ওইটা আপনাদের কাছকে দেখাবো। আসেন দেখাই আপনাদেরকে। এই যে আমার চারাটা, এটা আমি এতটুকু আনছিলাম প্রায় পনেরোশো ষোলোশো টাকায় বাসা পর্যন্ত আইনা দিছিল আর কি, আমার ছোটো ছিল এবং আলহামদুলিল্লাহ বড় হয়েছে। আমি লাগাইছি। এই যে এগুলি পাতা বড় করছিল, এই পাতাগুলো আমি খাইছি সব। এই যে এটা দেখাও, এই যে পাতাগুলো এখানে সব পাতা ছিল, এগুলো আমি খাইছি। ওই যে এগুলি সব পাতা ছিল, এখানে এখন নাই। এই পাতাগুলো আমি খাইছি। এই যে পাতা, পাতাগুলো আসলে এই যে এটা নতুন পাতা ছাড়ে, আর খাওয়া লাগে মূলত এই পাতাগুলা, যে বয়স্ক পাতাগুলা। আর ফাঁকা পাতাগুলা খাইলে আরও ভালো উপকার হয়। ওই যে পাকতেছে পাতা হলুদ হয়ে গেছে, এই হলুদ পাতাগুলা খাইলে আরও ভালো কার্যকারিতা হয় আর কি। আপনার যদি বেশি হয় সমস্যা বেশি, অনেকেই আমার মেসেঞ্জারে এই নক করছেন, জানতে চেয়েছেন যে পাতা খাওয়া যায়নি। অবশ্যই খাওয়া যায়। আপনার যদি সমস্যা বেশি থাকে পাতা বেশি খান, সাত আটটা দশটা পাতা এক বেলায় খান, দুই বেলা তিন বেলা খান আপনি আটটা দশটা পাতা করিয়া। প্রয়োজনে আপনি এই পাতাগুলা একটা বা দুইটা পাতা হাতে নিয়ে ধুইয়া আপনি চিবাইয়া খান, তিন থেকে চারিবার খান, তিন চারটা পাতা চিবাই চিবাইয়া খান, আরও উপকারিতা পাবেন। জাল দিয়েও খাইতে পারেন চায়ের মতন, আবার চিবাইয়াও খাইতে পারেন পাশাপাশি, দুনো দিকে খাইতে পারেন। চিবাইয়া খাইলে আরও ভালো উপকার পাবেন আপনি। এই পাতাটা অনেক উপকার, অনেক উপকারী পাতাটা। আপনি কেমন নিতেছেন, রেডিওথেরাপি নিতেছেন, পাশাপাশি পাতা খান। আপনি যতদিন বাঁচবেন ততদিন এই পাতাগুলো খাইতে থাকেন, আশা করি আপনি ভালো ফল পাবেন। আর এই ব্যাপারে আরও যদি কোনো ভিডিও চান ক্যান্সার সম্বন্ধে, আমার যে অভিজ্ঞতা আছে যতটুকু আমি জানি, যদি ভিডিও আরও চান আপনাদের কোনো জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম।